সকালের শুভেচ্ছা নিন বন্ধুরা। আজকের একটি ব্যতিক্রম ধর্মী আয়োজন, কিছু সত্য ঘটনার উপর আজকের গল্প বলা। আপনারা জানেন, 1971 সালে বাংলাদেশ পাকিস্তানের নাগপাশ থেকে ছিন্ন হয়ে সদ্য স্বাধীন একটি দেশের জন্ম নেয়। 9 মাস রক্তক্ষয়ী সংগ্রামে আমাদের পাশে ছিলেন ভারতের জওয়ানরা। ভারত আমাদের সে সময় মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ দিয়েছে, রিফিউজিদের সেখানে থাকার জায়গা দিয়েছে, খাবার দিয়েছে। তারপর 16ই ডিসেম্বর ঢাকার রেসকোর্স ময়দানে পাকিস্তানি সৈন্যরা আত্মসমর্পণ করে। আত্মসমর্পণের পর 93,000 পাকিস্তানি হানাদার শক্তি যখন ভারতে চলে যাচ্ছিল, সে সময় এদেশ থেকে 10-12 জন বীরাঙ্গনা তাদের সাথেও ভারতে চলে যাওয়ার জন্য প্রস্তুত ছিল। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর নীলিমা ইব্রাহিম বিষয়টি জানতে পারেন এবং তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে তাদেরকে ভারত যাওয়া থেকে নিবৃত করেন। সেসব ঘটনা নিয়ে আজকের আমাদের আয়োজন। এটি প্রথম পর্ব। আমি আশা করি আল্লাহ তাআলা আমাকে সবটুকু পড়ার পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে সবটুকু পড়ে আপনাদের শোনাবার তৌফিক দান করবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন। শুনুন বীরাঙ্গনাদের কাহিনী। আমি বীরাঙ্গনা বলছি। ১. প্রকৃতির মতো মনুষ্য সমাজও কত বিচিত্র। প্রকৃতিতে কোথাও সমভূমি ধূসর সুজলা সুফলা, আবার কোথায়ও বাড়ি বিন্দুহীন মরুভূমি। একদিকে সর্বোচ্চ গিরিশৃঙ্গ নিয়ে দাঁড়িয়ে আছেন নাগাধিরাজ হিমালয় পর্বত, আর নিম্নে বয়ে চলেছে মহাসমুদ্র। কোথায়ও জ্যৈষ্ঠের দাবদাহ, কোথায় বা হিম প্রস্রবণ বা তুষারপাত। একা একা বসে যখন ভাবি, আমার জীবনটাও তো এমনি প্রকৃতির বৈচিত্র্যের মতো স্নেহ, প্রেম, ভালোবাসা, ঘৃণা, লজ্জা, রোষ, করুণার সমাহার। এই জীবনে সব কিছুরই স্পর্শ আমি পেয়েছি। কখনো মৃদু কোমল স্পর্শ বা আঘাত, আবার কখনো অশনি পতনের দাবদাহ। সে কথা আমার সে অনুভূতির গভীরতাকে কখনো দ্বিতীয় ব্যক্তির শ্রবণ গোচর করব এমন সাহস আমার ছিল না।
কারণ এ সাহস প্রকাশের শিক্ষা শৈশব থেকে কখনো পেয়ে আসিনি। নামতা পড়ার মতো শুধু আউড়িয়েছি, আমি মেয়ে, আমাকে সব সইতে হবে, আমি হব ধরিত্রীর মতো সর্বংসহা। প্রতিবাদের একটি পথ, সীতার মতো অগ্নি পরীক্ষা বা পাতাল প্রবেশ। সীতা ছিলেন দেবী, তাই ও দুটোর কোনোটারই সদ্ব্যবহার আমি করতে পারিনি। যখন চারিদিকে শুধু ছি ছি ধ্বনি শুনেছি, সমাজপতি এবং অতি আপনজন বলেছেন, মরতে পারলি না হতভাগী, আমাদের মরবার জন্যে এই কালো মুখ নিয়ে ফিরে এসেছিস। তাদের মুখ ফুটে বলতে পারিনি, না, মরতে আর পারলাম কই। তার পথ তো তোমরা করে দিলে না, বাঁচবার জন্যে হাত বাড়াওনি, মরবার পথেও তো সহায়তা করনি। না সে কথা মুখে বলতে পেরেছ, না কাজে পরিণত করবার মতো সৎ সাহস সেদিন তোমাদের ছিল, আজও নেই। ভবিষ্যতে ওর কথাও ভবিষ্যতে জানেন। সত্যি আমি আজ শুধু বিস্মিত নই, আবেগাপ্লুত ও আমার মাতৃতুল্য একজন বয়স্ক মহিলা আমার সম্মুখে এত মমতা মাখা আগ্রহ নিয়ে এগিয়ে এসেছেন। কিন্তু আজ দীর্ঘ 20 বছর পর আমি দাঁড়িয়ে আছি বর্তমানের ওপর দুপায়ে ভর করে, ভবিষ্যতের বুক ভরা আশা নিয়েও আমার অতীত নেই। মনের সমস্ত দৃঢ়তা ও ঘৃণাকে সম্বল করে আমি আমার কলঙ্ক আচ্ছাদিত গৌরবময় অতীতকে ভুলে গেছি। কারণ আমার যা ছিল গর্বের, আমার পরিবার ও সমাজের, তাই ছিল সর্বাধিক লজ্জা, ভয় ও ঘৃণার। ওহো, আমি দুঃখিত, নিজের পরিচয় দিতে আমি ভুলে গেছি। আজকাল আমার মাঝে মাঝে এমন হয়, কারণ বড্ড বেশি কাজের চাপে থাকি। এর সুবিধা দুটো, বর্তমানকে আমার চিন্তা ভাবনা, অনুভূতি ও যোগ্যতা দিয়ে সব সময় পূর্ণ করে রাখতে চাই, যেন অতীত সেখানে কখনো কোনো ছিদ্র পথে প্রবেশ করতে না পারে। আমার বর্তমান যে মসিলিপ্ত না হয়। আমার নাম মিসেস টি নিলেসেন। আমার স্বামী যশস্বী সাংবাদিক ও ডেনমার্কের অধিবাসী। সঙ্গত কারণে আমিও তাই। আমাদের দুটি ছেলে মেয়ে টমাস ও নোরা। মেয়ের নাম নোরা রাখলাম কেন? সম্ভবত আমাকে দেখেই আমার শাশুড়ি নাতনির এ নাম রেখেছিলেন। তার মতেই শতবর্ষেরও আগে ইবসেন তার দেশে যে নারীকে ব্যক্তি সচেতন করতে চেয়েছিলেন, আজ পাশ্চাত্যের নারী সে অধিকার বা সম্মান অর্জনে সক্ষম হয়নি। তবে নোরা যেন তার কালের উপর দাঁড়িয়ে ইবসেনের স্বপ্ন সফল করে। টমাস পেয়েছে আমার স্বভাব জিদ্দি, একগুঁয়ে, আর নোরা তার বাবার মতো আগুনের কাছে গেলেও গরম হয় না। 1978 সালে মিসেস হায়দার ডেনমার্কে আসেন। যে সংগঠনের তিনি সদস্য তারা কোপেনহেগেনে একটি প্রেস কনফারেন্স করে। আমার বান্ধবী অ্যালিস একজন নারীবাদী জবরদস্ত সাংবাদিক, সেও ওখানে ছিল। নিয়েলসেনের বাংলাদেশ সম্পর্কে অভিজ্ঞতা থাকায় সে মিসেস হায়দারকে বারবার ও দেশের স্বাধীনতার উত্তরকালে অবস্থা সম্পর্কে প্রশ্ন করল। মিসেস হায়দার অত্যন্ত উচ্চশিক্ষিত, প্রগতিশীল এবং স্পষ্টভাষী, কিন্তু তিনি সব কথার সোজাসুজি উত্তর দিচ্ছিলেন না। তিনি আমার সাথীকে বললেন, আমার দেশে গণতান্ত্রিক সরকার নেই, তাই তোমাদের মতো সরাসরি আমরা কথা বলতে পারি না। আশা করি আমার এই অনিচ্ছাকৃত অক্ষমতাকে তোমরা ক্ষমা করো। আনুষ্ঠানিক প্রেস কনফারেন্স শেষ হলে অ্যানি ও নিয়েলসেন বেশি সময় মিসেস হায়দারের সঙ্গে কাটিয়ে এলো। যে সংগঠনের পক্ষ থেকে এই প্রেস কনফারেন্স ডাকা হয়েছিল, অ্যালিস ওই সংগঠনের ডেনমার্ক শাখার প্রচার সম্পাদক। মিসেস টি নিয়েলসেনের সঙ্গে আমার প্রথম পরিচয় 1978 সালের কোপেনহেগেনে অ্যালিসের বাড়িতে এক নৈশভোজে ইন্টারন্যাশনাল অ্যালায়েন্স অব উইমেনের বোর্ড মিটিং ও বছর কোপেনহেগেনে হয়। সহসভানেত্রী লরেল ক্যাসিনাডার কন্যা পদ্মিনী ডেনমার্ক শাখার সভানেত্রী। তারই অনুরোধে আমরা কোপেনহেগেনে সভা করবার সিদ্ধান্ত নিই। পদ্মিনীর স্বামী ড্যানিস পেশায় চিকিৎসক। তাছাড়া আরও কয়েকজন স্থানীয় সদস্য আমাদের পূর্ব পরিচিত, যে পরিচয় আমার বন্ধুত্বে পরিণত হয়েছে। অ্যালিস তাদের একজন। নৈশভোজে প্রায় 25-30 জন ছিলেন। অ্যালিস আগ্রহ সহকারে মিস্টার এবং মিসেস নিয়েলসেনের সঙ্গে আমার পরিচয় করিয়ে দিল, যদিও নিয়েলসেনের সঙ্গে আমি প্রেস কনফারেন্সে আগেই পরিচিত হয়েছি এবং তাকে আমার বেশ ভালো লেগেছিল।
মিসেস নিয়েলসেনের সঙ্গে পরিচিত হয়ে একটু যেন চমকে উঠলাম। মহিলার বয়স 30 মতো হবে, রীতিমতো সুন্দরী ও সুঠাম দেহের অধিকারিণী, কালো ঈষৎ কোঁকড়ানো চুল পিঠ ছেয়ে গেছে, যা এ দেশে চোখে পড়ে না। বেশিরভাগই বব কাট অথবা হাল ফ্যাশনের বয় কাট। সুতরাং চুলেই মহিলা সবার দৃষ্টি কাড়তে সক্ষম। গায়ের রংটাও ঠিক পশ্চিমী দুধে আলতা নয়, অনেকটা ল্যাটিন আমেরিকার মেয়েদের মতো হলদে ছাট আছে। চুলের সঙ্গে মিল রেখে চোখ দুটো বড় বেশি কালো, দৃষ্টি চঞ্চল, সম্ভবত স্বভাবেও কিছুটা চাঞ্চল্য আছে। ঘুরে ঘুরে সবার সঙ্গে গল্প করছেন, হাসছেন একান্তভাবেই উচ্ছল প্রকৃতির। আমি কিন্তু বারবার ওর দিকে তাকাচ্ছি, কোথায় কি যেন আমার মাথায় নড়ে চড়ে বেড়াচ্ছে। উনি কি আমার পূর্ব পরিচিত? ওকে কি কোথাও দেখেছি? সম্ভবত মেক্সিকোতে দেখে থাকব। তারপর ডেনমার্ক থেকে ওখানে বড় ডেলিগেশন গিয়েছিল। উনিও কিন্তু বারবার আমার দিকে চোখ ফেলছেন, কিন্তু কেন? আমার চোখের দৃষ্টি কি মনের উৎসুক প্রকাশ করছে? সে এগিয়ে এলো, হেসে বললাম, তোমাকে আমার খুব পরিচিত মনে হচ্ছে, কোথায় তোমাকে দেখেছি বলো তো? মনে হয় আমাকেও তুমি কিছুটা চেনো। মিসেস নিয়েলসেন বললেন, তুমি তো বিশ্ব পরিব্রাজক নও, হয়তোবা তোমার বাংলাদেশের মাটিতে আমাকে দেখেছ। চোখ দুটো কৌতুকে হাঁটছে। সত্যি গিয়েছিলে তুমি নিয়েলসেনের সঙ্গে বাংলাদেশে? আমাকে একটা মৃদু ঠেলা দিয়ে বললেন, লোকে বলে তুমি নাকি খুব জ্ঞানী পণ্ডিত, কিন্তু একেবারে শিশুর মতো সরল। হাই বলেই আর একজনের দিকে ছুটলেন তিনি। সে রাতের দেখা সাক্ষাৎ ওখানেই শেষ। পরে এলিয়েসের সঙ্গে সম্পর্কে অনেক আলাপ হয়েছে। এলিয়েসও আমার সঙ্গে একমত, খুব ইন্টারেস্টিং মহিলা। না, ইনি ডেনমার্কের নন, হয়তোবা তোমার কথা ঠিক, ল্যাটিন আমেরিকার কোনো দেশের হবে, কিন্তু কথায় তো ওসব দেশের টান নেই। জিভ একেবারে পরিষ্কার, মনে হয় অক্সফোর্ড ক্যামব্রিজে পড়াশোনা করেছে। কিন্তু তাও নয় নীলা, কারণ উনি পেশায় নার্স, অবশ্য খুবই দক্ষ, একটা বেশ সম্মান নিয়েই আছেন এখানে। আচ্ছা নীলা, কি পেয়েছে তুমি মিসেস নেলসেনের ভেতরে যে ওর সম্পর্কে এত কিছু জানতে চাইছো? বললাম, কিছু না এলি, এমনিতেই ওকে আমার খুব ভালো লেগেছে। 1985 সালের আবার ডেনমার্ককে গেলাম। অ্যালি এসেছিল এয়ারপোর্টে ক্রিশ্চিন আর মেয়েটার সঙ্গে। এবার হোটেল নয়, মেয়েটার অফিসিয়াল রেসিডেন্স ক্রিশ্চিন আমাকে দুজনের জন্য রেখেছে। মেয়েটা ওই 10 দিন ওর বাবার বাড়িতে থাকবে। মেয়েটা আইনজীবী এবং সংসদ সদস্য। হাতে সব সময় ক্যারনের মতো একটা মোটা চুরুট। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, চুরুট খাওয়া মহিলারা প্রায় পুরুষালী আচরণ করেন। হয়তো এও আমার একটা ভ্রান্ত ধারণা। কক্সবাজারে ক্ষুদ্রাকৃতি বয়স্ক মগ মহিলারা যেন পার্টিতে বসে চুরুট ফুঁকছে। সদ্য ক্রিশ্চিয়ানের ছেলের বিয়ে হয়েছে। সে পার্টি থেকে জমিয়ে বেশ কিছু মুরগির রোস্ট, বিফ স্টেক, পানীয় এনে মেটার ফ্রিজে জমিয়েছে। সন্ধ্যাবেলায় আমার অবস্থানের খবর পেয়ে ভারতীয় প্রতিনিধি আমাদের খুবই প্রিয় লক্ষ্মী রঘু রামাইয়া এসে উপস্থিত। ক্রিশ্চিনের মুখে আষাঢ়ের মেঘ। আমার সঙ্গে ভালো করে কথাই বলছে না, নিজের মনে বিড়বিড় করছে। এ কারণেই হোটেলেই যেতাম। ওর কানের কাছে মুখ নিয়ে বললাম, ও নিরামিষাশী, মাছ মাংস খায় না। ক্রিশ্চিন এতক্ষণে আত্মস্থ হলো। জিজ্ঞেস করলাম মিসেস নিয়েলসেনের কথা। সংক্ষিপ্ত উত্তর, ভালোই আছে। অ্যালির খবর কি? দেখাই তো হবে কাল। একটা রাত না হয় আমার সঙ্গেই গল্প করে কাটিয়ে দিলে। ক্রিশ্চিন আমার থেকে 2-4 বছরের ছোট অথবা আমার সমবয়সী হবে। ও আমাকে অনেক ভালোবাসে। পারিবারিক সুখ দুঃখ সমস্যার কথা আমাকে বলে খুব শান্তি পায়। তাই ওর সামনে আর কারো সম্পর্কে আগ্রহ দেখালে ও একটু বিরক্তই হয়। তাছাড়া একান্ত আড্ডা মারা আর সন্ধ্যায় রেস্তোরাঁয় গিয়ে পিৎজা খাওয়ার ওর মতো সুখ আর কেউ পায় না। আর সেই সুখের জন্য মেয়েটাকে ঘর ছাড়া করেছে 10 দিনের জন্য। একটা চেক ব্যাভিরিয়ন স্কার্ট পরা, সঙ্গে একটা লাল টুকটুকে ব্লাউজ নিয়েলসেন আমাকে দেখে দৌড়ে এসে জড়িয়ে ধরল। কিন্তু চুমুটা দিলাম আমি। ও ঠিক সহজভাবে আমার মুখ চুম্বন করল না। আগামীকাল থেকে মধ্য দশক নারী কংগ্রেস শুরু। আজ এসেছি রেজিস্ট্রেশন করতে আর ঘর বাড়ি দেখতে, যেন কাল হাতটে বেড়াতে না হয়। টি নিয়েলসেনের হাত ধরে আছে 5-6 বছরের একটা ফুটফুটে মেয়ে হঠাৎ বলল, মিসেস হায়দার, আমার মেয়ে নোরা। নোরা মায়ের মতো অত সপ্রতিভ নয়, হাই বললেই মায়ের পেছনে মুখ লাগালো। বললাম, টমাসের খবর কি? আরে ও এখন জেন্টলম্যান। শোনো, এবার তুমি একা আমাকে একটা সন্ধ্যা দেবে প্লিজ। বললাম, একা?
বলল, হ্যাঁ, অনেক কথা আমার তোমার কাছে থেকে জানবার আছে। বিস্ময় ক্রমশ বাড়ছে। তারপর দিন ঠিক হলো, কনফারেন্স থেকে আমি ক্রিশ্চিনের সঙ্গে ওর বাড়ি রানু যাব। তার আগের দিন ও চলে গেল। আমি মিসেস নিয়েলসেনকে ওই দিন রাতে আসতে বললাম। উনি সঙ্গে সঙ্গেই রাজি হয়ে গেলেন। আমি কিছু খাবার এবং ফল এনে দিলাম। বাইরে খেতে হবে না, কারণ ওর কাছ থেকে আমার অনেক কিছু জানবার আছে। আজ 7 বছর ধরে অনেক সময় আমি ওর কথা ভেবেছি। কাল রাতে ক্রিশ্চিন চলে গেলে আমি তারা ভরা আকাশের দিকে চেয়েছিলাম, সম্পূর্ণ একা। ভাবছিলাম নিজের দেশের কথা, অতীত সংগ্রামের দিনগুলোর কথা, সামনে পর্বত প্রমাণ আশা নিয়ে এগিয়ে যাওয়া। তারপর একদিন একটি মহান প্রাণের বিদায়ের মাধ্যমে সব আশা ছাই হয়ে গেল। আজ কত সুখ, কত আপনজন হারিয়ে গেছে, মানুষের মুখোশ পরা কত অমানুষ আজ আমার চারিদিকে ভিড় জমিয়েছে। এই 10টা বছর তো দেহে বেঁচে আছি, অন্তরে আমি মৃত। কিন্তু কোথায়, পথের কোন বাঁকে এই বিদেশিনীর সঙ্গে আমার দেখা হয়েছিল? ভ্যানকুভারের শার্লি আমাকে বলেছিল গত জন্মে আমরা বোন ছিলাম, তাই এত দূরের হয়েও এত কাছে এসেছি। ও খুব বেশি স্পিরিচুয়াল বিষয় নিয়ে চর্চা করে। অত ধনী, কিন্তু কি বিনয়ী, নিরাভরণ, অহংকার শূন্য। বছরে একবার লন্ডনে এসে আমার মেয়ের কাছে আমার বড়দিনের উপহার রেখে যায়। মিসেস নিয়েলসেনের সঙ্গেও কি ওই রকম কিছু? হঠাৎ আমার চোখের সামনে হাজার পাওয়ারের বাতি জ্বলে উঠল। ওই তো ধানমন্ডির নারী পুনর্বাসন কেন্দ্রে অপারেশন থিয়েটারের দরজার পাশে দাঁড়িয়ে মেয়েটি, রুক্ষ চুল, রক্তিমাভ ঠোঁট ফ্যাকাশে, পরনে একখানা লাল পাড় সাদা শাড়ি, ভারতের সাহায্য। একেবারে অভ্রান্ত না, এতে কোনো সংশয় নেই। ওই তারা। কতদিন ওর কাছে গেছি, কথা জমাতে চেষ্টা করেছি, কিন্তু হ্যাঁ না ছাড়া আর কোনো কথা হয়নি। এই নিশ্চয়ই সেই তারা, কিন্তু জিজ্ঞেস করব কি করে? মনে হয় ও আমাকে বলবে, কারণ যখনই ও কাছে আসে আমার মেয়েদের মতো গা ঘেঁষে দাঁড়ায়। আমি বুঝি ও আমার স্পর্শ চায়। সে কি মাতৃস্পর্শ না দেশের মাটির স্পর্শ, আমি জানি না।
ঠিক 7টায় দরজার কলিং বেল শব্দ হলো। আমি হাসি মুখে দরজা খুলে বলতে চেয়েছিলাম, হাই মিসেস নিয়েলসেন, কিন্তু কথা বলা হলো না। হাতে একরাশ ফুল নিয়েও ঝাঁপিয়ে পড়ল আমার বুকে। আমি আস্তে দরজাটা বন্ধ করে দিয়ে ওর মাথায় পিঠে হাত বুলোতে বুলোতে বললাম, কেঁদো না, অনেক কেঁদেছ, আর না, আজ তো তুমি জয়ী, যাও মুখ হাত ধুয়ে এসো। ও উঠে গেল। আমি টেবিলে কিছু পানীয়, কাজু বাদাম আর আলু ভাজা রাখলাম। মিসেস টি নিয়েলসেন গুছিয়ে বসে গলা ভিজিয়ে বলল, নীলাপা, আমি প্রথম দিন দেখেই আপনাকে চিনতে পেরেছিলাম, আর আপনিও আমাকে চিনেছিলেন, তাই না? তারা ব্যানার্জি, মনে আছে আপনার? অতটা স্পষ্ট মনে না থাকলেও তারা নামটা মনে রয়ে গেছে। শ্রোতা বন্ধুরা, আজ এ পর্যন্তই। আজকের 20 মিনিট আমি আপনাদের এ গল্প শুনিয়েছি। আগামী পর্বেই বাকিটা শুনবেন। সে পর্যন্ত ভালো থাকুন।